আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন নামাজের সময়সূচি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি কোথা থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আগামীকাল পঁচিশ সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার, দুই রবিউসানি চোদ্দোশো সাতচল্লিশ হিজরি, দশ আশ্বিন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। আপনারা দেখছেন ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। ঢাকা ফজর শুরু ভোর চারটা তেত্রিশ মিনিট, ফজর শেষ ভোর পাঁচটা সাতচল্লিশ মিনিট। জুহর শুরু দুপুর এগারোটা একান্ন মিনিট, জুহর শেষ বিকেল চারটা দশ মিনিট। আসর শুরু বিকেল চারটা বারো মিনিট, আসর শেষ সন্ধে পাঁচটা বায়ান্ন মিনিট। মাগরিব শুরু সন্ধে পাঁচটা পঞ্চান্ন মিনিট, মাগরিব শেষ রাত সাতটা সাত মিনিট। ঈশা শুরু রাত সাতটা আট মিনিট, ঈশা শেষ ভোর চারটা আঠাইশ মিনিট। আগামীকাল সেহরির শেষ সময় ভোর চারটা বত্রিশ মিনিট, ইফতার সন্ধে পাঁচটা পঞ্চান্ন মিনিট। এবারে নিষিদ্ধ নামাজের সময়সূচি। সকাল পাঁচটা আটচল্লিশ মিনিট থেকে ছয়টা তিন মিনিট, দুপুর এগারোটা পঁয়তাল্লিশ মিনিট থেকে এগারোটা পঞ্চাশ মিনিট, সন্ধ্যা পাঁচটা আটত্রিশ মিনিট থেকে পাঁচটা তিপ্পান্ন মিনিট। এবারে নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ রাত নয়টা বায়ান্ন মিনিট থেকে ভোর চারটা একত্রিশ মিনিট, ইশরাক ভোর ছয়টা চার মিনিট থেকে দুপুর এগারোটা চুয়াল্লিশ মিনিট, চাশত ভোর ছয়টা চার মিনিট থেকে দুপুর এগারোটা চুয়াল্লিশ মিনিট। আগামীকাল সূর্যোদয় ভোর পাঁচটা আটচল্লিশ মিনিট, সূর্যাস্ত সন্ধ্যে পাঁচটা বায়ান্ন মিনিট। উল্লেখিত সময়ের সাথে যেসব বিভাগের সময় যোগ এবং বিয়োগ করতে হবে তা হলো, যোগ করতে হবে খুলনায় চার মিনিট, বরিশালে এক মিনিট, রংপুরে চার মিনিট, রাজশাহীতে ছয় মিনিট। বিয়োগ করতে হবে চট্টগ্রামে পাঁচ মিনিট, সিলেটে সাত মিনিট, ময়মনসিংহে এক মিনিট। এই ছিল আগামীকালকের নামাজের সময়সূচি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।